রাজধানীতে এখন আর চলছে না অতিরিক্ত সেবার নামে সিটিং, গেটলক বা স্পেশাল সার্ভিসের গণপরিবহন। তবে চলছে সিটিং সার্ভিসের আদলে অতিরিক্ত ভাড়া আদায়। অভিযানের দ্বিতীয় দিনে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম দেখতে যায় বিআরটিএ ও মালিক সমিতি। এ সময় যাত্রীরা অভিযোগ করেন নিয়ম না মেনে ভাড়া আদায়ের।
যাত্রী নেয় শুধুমাত্র সদরঘাট থেকে মিরপুর পর্যন্ত। যদি আমরা বলি যে শাহবাগ নামবো, কোনো যাত্রী উঠাইতে চায় না।
ওবিলে লেখা কয়জন যাত্রী আছে, স্টুডেন্ট বাদ দিয়ে ওই কয়জন যাত্রী শুধু লেখা।
বলে তাহলে বলে গেট থেকে নেমে যান, আপনারা বাস থেকে নেমে যান। হ্যাঁ,
খুবই খারাপ ব্যবহার করে। বলতে যে নেমে যান আপনারা, আপনারা নেমে যান, অন্য বাসে চলে যান। হ্যাঁ, তাহলে আমরা কি করব?
হওয়ার আগ পর্যন্ত ভাড়া চায় না। এটা যখন পার হয়ে ক্রস করে যাবে তখন ওরা ওদের ইচ্ছে মতো ভাড়া নেবে এবং কথা বলবে না পারলে নেমে যান।
লাইসেন্সবিহীন চালক ও ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে নেওয়া হয় ব্যবস্থা।
ভাবে যারা সিটিং সার্ভিস এবং গেট লক হিসাবে যে গাড়িগুলো ব্যবহার করছে তাদেরকেই আমরা ধরছি। আর হলো যে কি যাত্রীরা আপনারা যারা জানাচ্ছে যে ভাড়া বেশি নিচ্ছে, আমরা হাতে নাতে তাদেরকে ধরে আমরা জরিমানা করতেছি।
তবে মাঝপথে এমন অভিযানে বিপাকে যাত্রীরা।
এই যে দেখেন স্টুডেন্টগুলো আসছে, এদের পরীক্ষা আছে, কারোর কারোর জায়গা মতো যেতে হবে, কেউ কোনো অফিসে যাচ্ছে, কেউ হসপিটালে যাচ্ছে। আমি বাচ্চা দিয়ে স্কুলে থেকে বাসায় যাব, আমার বাচ্চাটা আরেকটা বাচ্চা বাসায় আছে, আমি তা কত তাড়াতাড়ি পৌঁছাবো সেই টেনশন আমার এখানে।
যেখান থেকে শুরু হয় সেখানে যদি ভাড়া বেশি নেয় এবং যেখানে শেষ হয় সেখানে যদি ধরা হয় যে কাদের থেকে ভাড়া বেশি নেওয়া হয়েছে, সেটা বেশি উপকৃত হবে।
অভিযান এড়াতে যেসব মালিক রাস্তায় গণপরিবহন নামাচ্ছেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিলেন সংশ্লিষ্টরা।
কোনো সমঝোতা তো প্রশ্নই ওঠে না কারোর সাথে। আমরা বরং হলো যেসব মালিকরা গাড়ি নামাবে না তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। যেহেতু গাড়ি তারা বসাই রাখবে, প্রয়োজন হলে গাড়ি গাড়ির রুট পারমিট আমরা বাতিল করে দিব যদি তারা রাস্তায় গাড়ি না চালায়। গাড়ি যদি কিনে, গাড়ি তো তারা নিয়েছিল বসাই রাখার জন্য না, জনগণের সেবা দেওয়ার জন্য।
লোকাল সিটিং ভাড়া এক, সিটিংয়ে যদি যাত্রী সাধারণ মনে করে আইনগত কাঠামো দিয়ে চালানো হবে যদি এটা প্রয়োজন দেখা যায়, কিন্তু আপাতত আমরা সিটিংয়ের নামে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধের জন্য আমাদের টোটাল প্রোগ্রামটা আমরা হাতে নিয়েছি।
রাজধানীর গণপরিবহন ব্যবস্থা শৃঙ্খলায় ফিরিয়ে আনতে শুধু অভিযান নয়, প্রয়োজন মালিকদের সহযোগিতা, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ।